প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম অধ্যয়ন করছি। আসুন আমরা দেখি মথিলিখিত সুসমাচারে যীশু খ্রিস্টের সেই বিখ্যাত পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট কিভাবে বর্ণনা করা হয়েছে। লেখা আছে, পরে যিশু সমুদায় গালিলে ভ্রমণ করিতে লাগিলেন। তিনি লোকেদের সমাজগৃহে সমাজগৃহে উপদেশ দিলেন, রাজ্যে সুসমাচার প্রচার করিলেন এবং লোকেদের সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার পীড়া ভালো করিলেন। আর তাহার জনরব সমুদায় সুরিয়া দেশে ব্যাপিল এবং নানা প্রকার রোগ ও ব্যাধিতে ক্লিষ্ট সমস্ত পীড়িত লোক, ভূতগ্রস্ত, মৃগীরোগী ও পক্ষাঘাতী লোক সকল তাহার নিকট আনীত হইল। আর তিনি তাহাদিগকে সুস্থ করিলেন। আর গালিল, দিকাপলি, জেরুসালেম, যিহুদিয়া ও জর্দনের পরপার হইতে বিস্তর লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিল। তিনি বিস্তর লোক দেখিয়া পর্বতে উঠিলেন, আর তিনি বসিলে পর তাহার শিষ্যেরা তাহার নিকটে আসিলেন। তখন তিনি মুখ খুলিয়া তাহাদিগকে এই উপদেশ দিতে লাগিলেন। ইহাই হল যীশুখ্রিস্টের উপদেশগুলির মধ্যে সবথেকে বেশি পরিচিত সেই পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট। আমরা যদিও ইহাকে পর্বতে দত্ত উপদেশ বলি, কিন্তু প্রচলিত অর্থে ইহাকে ঠিক উপদেশ প্রচার বলা যায় না। ইহা ছিল কিছুটা উদ্দীপনা সভার মতো। যীশুখ্রিস্ট সেখানে বিশেষ কিছু কাজ করছিলেন। সেই পর্বতের ঢালে উপস্থিত হাজার হাজার মানুষ যীশুখ্রিস্টের সামনে মানুষের সমস্ত সমস্যার প্রতীকস্বরূপ ছিল। এখন এই লোকেদের সমস্যার বিষয়ে কিছু করার পর তিনি কৌশলগত কারণে কিছু মনোনীত লোককে ডেকে নিয়ে পর্বতের আরেকটু উপরের দিকে উঠে গেছিলেন। সাধু মার্ক লিখিত সুসমাচারের তিন অধ্যায় তেরো পদে আমরা এই বিষয়টা দেখতে পাই। এই পর্বতে দত্ত উপদেশের প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ। কতকগুলি বিষয় বোঝা আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, যেমন এই উপদেশের প্রসঙ্গ এবং মূল বক্তব্য। কোন প্রসঙ্গে এই শিক্ষা দেওয়া হয়েছিল তা জানা বিশেষ গুরুত্বপূর্ণ। অনেক মানুষ বলেন যে বাইবেল থেকে মথিলিখিত সুসমাচারের এই পাঁচ, ছয় এবং সাত অধ্যায়টি ছিঁড়ে নিয়ে বাকিটা ফেলে দেওয়া যায়, কারণ এই তিনটি অধ্যায়ই সমগ্র বাইবেলের মূল সত্য সংক্ষেপে প্রকাশ করা হয়েছে। কিন্তু এই ধারণার সঙ্গে আমি একমত নই। একথা ঠিক যে এই তিনটি অধ্যায়ে যীশুখ্রিস্ট আমাদের সমস্ত ব্যবস্থা এবং ভাওবাদীদের শিক্ষার মূল বিষয়টি দিয়েছেন, বিশেষ করে নীতি এবং মানুষের পারস্পরিক সম্পর্কের বিষয়ে বলেছেন। এই তিনটি অধ্যায় আলোচনা শুরু করার আগে আসুন আমরা ইহার প্রসঙ্গের বিষয় দেখি। যখন যীশু খ্রিস্ট সেই জনতার মধ্যে থেকে কিছু লোককে ডেকে নিয়েছিলেন, তিনি সমস্ত জনতাকে দুইটি দলে ভাগ করেছিলেন। তিনি সেই লোকেদেরকে ডেকেছিলেন যারা তার সমাধান, তার উত্তরের অংশ হতে চায়। এবং মনে রাখুন, সেই পর্বতের পাদদেশে সে বৃহৎ জনতা ছিল যারা সমস্যাগ্রস্ত ছিল। সুতরাং আমরা যখন এই উপদেশের প্রসঙ্গের বিষয়ে আলোচনা করছি, তখন এই প্রশ্নের বিষয়ে চিন্তা করি যে আমরা কোন দলে আছি। পুরাতন নিয়মে ঈশ্বর একটা প্রশ্নের মধ্যে দিয়ে আমাদের সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন।
যে, কোথায় তুমি? এই একই প্রশ্ন আমরা এই পর্বতদত্ত উপদেশের প্রসঙ্গেও দেখতে পাই। আমরা কি সেই পর্বতের পাদদেশে আছি এবং সেই সমস্ত সমস্যার অংশ, বা আমরা কি সেই পর্বতের উপরে যীশু খ্রিস্টের সঙ্গে আছি? আমরা কি সেই উত্তর ও সমাধানের অংশ, না আমরা এখনও সেই সমস্যার অংশ? একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, যে প্রসঙ্গে শিক্ষা দেওয়া হয়েছে তা আমাদের কাছে খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে সংকটের চিত্র প্রদর্শন করে। এখন প্রশ্ন হল, খ্রিস্ট বিশ্বাসী হওয়ার অর্থ কি? যীশু খ্রিস্টের শিষ্য হওয়া বলতে কি বোঝায়? সাধু যোহন এবং সাধু পৌল পরিত্রাণের আকারে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। মাঝে মাঝে আমরা সাধু যোহন এবং সাধু পৌলের লেখা থেকে দেখতে পাই যে পরিত্রাণের জন্য আমাদের কোনো মূল্য দিতে হয় না, কোনো অঙ্গীকার করতে হয় না, শুধুমাত্র এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু সাধু মথি এইভাবে খ্রিস্টের সুসমাচার বা খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার সংকটের বিষয়টি উপস্থিত করেননি। তিনি এই বিষয়ের উপর জোর দেননি যে এই বিষয়গুলি আমাদের ক্ষেত্রে কি অর্থ বহন করে, কিন্তু তিনি এই বিষয়ে জোর দিয়েছিলেন যে ইহা যীশু খ্রিস্টের কাছে কোন অর্থ প্রকাশ করে। ইহা আমাদের পরিকল্পনায় যীশু খ্রিস্টের অংশগ্রহণ করার মতো কোনো বিষয় নয়, কিন্তু এক্ষেত্রে মূল বিষয়টি হল খ্রিস্টের পরিকল্পনায় আমাদের অংশগ্রহণ করা। আপনি কি তার সমাধান, তার উত্তরের অংশ হতে চান? যীশু খ্রিস্টের একটি বিশেষ দর্শন ছিল, তার একটা নির্দিষ্ট দায়িত্ব ছিল। এখন যদি আপনি সেই পর্বতদত্ত উপদেশের সম্পর্কে প্রকৃতই বুঝে থাকেন, তাহলে দেখবেন যে তিনি ওই উদ্দীপনা সভার আয়োজন কিছু ব্যক্তির মনোনয়নের জন্য করেছিলেন। তিনি তার দর্শন অন্যদের কাছে বলতে চেয়েছিলেন এবং তিনি সেই ব্যক্তিদের তার সেই দর্শন বাস্তবে পূর্ণ করার কাজে সাহায্য করার জন্য নিয়োগ করতে চেয়েছিলেন। ইহাই হল পর্বতে দত্ত উপদেশের প্রসঙ্গ। এখন আমরা সেই পর্বতে দত্ত উপদেশের মূল বিষয়বস্তু আলোচনা করার জন্য প্রস্তুত। সেই পর্বতের উপরে যীশুখ্রিস্ট কিছু ব্যক্তিকে তার শিষ্যরূপে নিয়োগ করার পর তিনি তাদেরকে কিছু মহান শিক্ষা দিয়েছিলেন, যা তাদেরকে তার সমাধান ও উত্তরে পরিণত করেছিল। যীশুখ্রিস্ট তার শিক্ষা আচার ব্যবহার সম্পর্কে শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। যীশুখ্রিস্ট সর্বদা বলতেন যে মানুষের মন হল খুবই জটিল। মথিলিখিত সুসমাচারের ছয় অধ্যায় তিনি বলেছেন, চক্ষুই শরীরের প্রদীপ, অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। এই চক্ষু অর্থে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন কিভাবে আপনি সমস্ত বিষয়ের উপর দৃষ্টিপাত করেন, আর আপনি যেভাবে দৃষ্টিপাত করেন তার উপর নির্ভর করে আপনার শরীর দীপ্তিময় হবে না অন্ধকারময় হবে। যেহেতু আমাদের এই দৃষ্টিপাত করা বিষয়টি খুবই জটিল, সেই জন্য সেই পর্বতের উপরে যীশুখ্রিস্ট তাঁর শিক্ষার মধ্যে দিয়ে মানুষকে দেখাতে শুরু করেছিলেন যে কিভাবে তার উত্তর তার সমাধানে পরিণত হওয়া যায়। তিনি তার উপদেশ এইভাবে শুরু করেছিলেন, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। যীশুখ্রিস্ট এই মহান আটটি আচরণ বিষয়ক শিক্ষার মধ্যে দিয়ে খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে ব্যাখ্যা করেছেন। আপনি কি তার এই সমাধান ও উত্তরের অংশ, না এখনও আপনি সেই সমস্যাগ্রস্তদের একজন? আপনি যখন এই শিক্ষার মূল বিষয়বস্তুর বিষয়ে আলোচনা করবেন, তখন এখানে প্রথম যে বিষয়টি দেখতে পাবেন তা খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়া বা তার সমাধান এবং উত্তরে পরিণত হওয়ার সঙ্গে সম্পর্কিত। যীশুখ্রিস্ট এই আটটি মহান আচরণ বিষয়ক শিক্ষার মধ্যে দিয়ে একজন খ্রিস্ট বিশ্বাসীর চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে পরিষ্কার একটি চিত্র প্রদর্শন করেছেন। আসুন এখন আমরা এই আটটি আচরণের বিষয়ে সংক্ষেপে আলোচনা করি। ধন্য যাহারা আত্মাতে দীনহীন, ইহার অর্থ কি? এখানে ধন্য কথাটির অর্থ হল আনন্দিত বা আত্মিক বৃদ্ধিপ্রাপ্ত। অন্য কথায় বলা যায়, ঈশ্বর মানুষকে এইরকম ধন্য হওয়ার জন্যই নির্মিত করেছিলেন। আদম পাপে পতনের আগে এইরকমই একজন মানুষ ছিলেন। যদি আপনি প্রকৃতই আত্মিকভাবে বৃদ্ধি পেতে চান, ঈশ্বরের অনুগ্রহে অবস্থান করতে চান, তাহলে আপনাকে প্রথম যে আচরণ করতে হবে সেই বিষয়ে বলা হয়েছে, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। এই মানুষেরাই হল তারা যারা এই পৃথিবীতে ঈশ্বর স্বর্গে যে ইচ্ছা করেন তার অভিজ্ঞতা লাভ করেছেন। এখন আত্মাতে দীনহীন কথার অর্থ কি? এই বিষয়টি আপনার নিজের প্রতি আপনার আচরণ সম্পর্কিত। আরেকবার বলি যে এই শিক্ষা সেই পর্বতের পাদদেশে অবস্থানরত সমস্ত সমস্যার পরিপ্রেক্ষিতেই দেওয়া হয়েছিল। এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন, তুমি কি মানুষের সকল সমস্যার সমাধান হতে চাও? তাহলে প্রথমেই যে বিষয়টা তোমার জানা প্রয়োজন তা হলো, তুমি পারবে না, তুমি তাদেরকে সাহায্য করতে পারবে না, তুমি নিজে নিজে কখনোই সেই সমস্যার সমাধানে পরিণত হতে পারবে না। আমাদের সেই রাজার প্রজা হতে হবে যিনি প্রকৃতই সমাধান। কিন্তু আমি পারি না, তিনি পারেন। যদি আমরা খ্রিস্টের সেই সমাধান উত্তরের অংশ হতে চাই, তাহলে সর্বপ্রথমে আমাদের এই মতো আচরণই করতে হবে। পবিত্র শাস্ত্রে লক্ষ্য করুন কিভাবে ঈশ্বর লোকেদের এই মহান আচরণের বিষয়ে বলেছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা সাধু মসির জীবন থেকে কি শিখেছিলাম। সাধু মসি একশো কুড়ি বছর জীবিত ছিলেন। তার জীবন চল্লিশ বছর করে তিনটি পর্যায়ে বিভক্ত ছিল। তার প্রথম চল্লিশ বছরে ঈশ্বর সাধু মসিকে শিক্ষা দিয়ে বলেছিলেন, মসি, তুমি একজন নগণ্য ব্যক্তি। তারপর দ্বিতীয় চল্লিশ বছর ধরে ঈশ্বর সাধু মসিকে এই শিক্ষা দিয়েছিলেন, মসি, এখন তুমি একজন বিশেষ ব্যক্তি যাকে আমি ব্যবহার করতে পারি। এরপর শেষ চল্লিশ বছরে ঈশ্বর সাধু মসিকে এই শিক্ষা দিয়েছিলেন, যে বিশেষ ব্যক্তি শিখেছে যে সে একজন অতি সামান্য ব্যক্তি, তার মধ্যে দিয়ে ঈশ্বর কি করতে পারেন। নতুন নিয়মে সাধু পিতরের সঙ্গেও আমরা এই বিষয়ে ঘটতে দেখি। তিনিও যতদিন না খ্রিস্টকে অস্বীকার করে অন্ধকারে প্রচণ্ড কান্নার অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিখেছিলেন যে তিনি একজন অতি নগণ্য ব্যক্তি, তিনি বড়াই করে বলেছিলেন, অন্য যে কেউ আপনাকে অস্বীকার করতে পারে, কিন্তু আমি কখনোই আপনাকে অস্বীকার করব না। মৃতগণের মধ্য থেকে পুনরুত্থিত হয়ে যীশু খ্রিস্ট সাধু পিতরকে ব্যক্তিগতভাবে দেখা দিয়েছিলেন। তিনি তাকে ব্যক্তিগতভাবে দেখা দিয়েছিলেন কারণ তিনি সাধু পিতরকে সেই দ্বিতীয় শিক্ষা দিয়েছিলেন যে তুমি একজন বিশেষ ব্যক্তি পিতর। খ্রিস্ট পিতরকে প্রশ্ন করেছিলেন, পিতর, তুমি কি প্রকৃতই আমাকে অন্যান্য সকলের থেকে বেশি ভালোবাসো? সাধু পিতর তার উত্তরের মধ্যে দিয়ে গর্ব করে বলেননি যে তার ভালোবাসাই মহান। এক্ষেত্রে তিনি যে গ্রিক শব্দটি ব্যবহার করেছিলেন তার অর্থ করলে দাঁড়ায়, সাধু পিতর বলেছিলেন, প্রভু, আপনি জানেন যে আপনার প্রতি আমার ভালোবাসা বন্ধুত্বের সমান। তারপর খ্রিস্ট তাকে বলেছিলেন, পিতর, আমার মেষগণকে পালন করো। আমি চাই না এমন কেউ আমার মেষগণকে পালন করুক যারা তাদের কাছে অবাস্তব কিছু দাবি করে। এখানেই সাধু পিতর শিখেছিলেন যে তিনি একজন বিশেষ ব্যক্তি যাকে ঈশ্বর ব্যবহার করতে পারেন। এরপর পঞ্চসপ্তমীর দিনে সমস্ত পৃথিবী দেখেছিল ঈশ্বর সেই সমস্ত বিশেষ ব্যক্তিদের নিয়ে কি করতে পারেন যারা নিজেদেরকে সামান্য ব্যক্তি বলতে শিখেছে। সাধু মসি এবং সাধু পিতরের মতো মানুষরা আমাদেরকে দেখায় আত্মাতে দিনহীন হওয়ার অর্থ কি। এক কথায় ইয়াকে বলা হয় নম্রতা। এই নম্রতা বিষয়টা বোঝার পক্ষে একটু জটিল। এই প্রথম উপদেশটি থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন এইভাবে প্রকাশ করা যায়, ঈশ্বর, আমি সেই সমাধান নই, আমি আমার বা অন্য কারোর সমস্যার সমাধান করতেও পারি না, কিন্তু তুমি পারো। তুমি হচ্ছ সেই সমাধান। যদি তুমি আমার সঙ্গে থাকো তাহলে আমিও সেই সমাধান এবং উত্তরের অংশ হতে পারি। ইহাই হল আত্মাতে দিনহীন হওয়ার অর্থ। আচরণ বিষয়ক দ্বিতীয় মহান উপদেশটি হল, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। এখানে প্রথম যে বিষয়টি যীশু খ্রিস্ট হয়তো বলতে চেয়েছিলেন তা হল, এই পর্বতের নিচের দিকে দেখো, তুমি কি সেই সমস্যাগ্রস্ত মানুষদের দেখতে পাচ্ছ? যদি তুমি নিজে কখনো সমস্যায় না পড়ো তাহলে কিভাবে তুমি তাদের সমস্যার অংশ হতে পারো? পুরাতন নিয়মে ইয়োবের পুস্তক অধ্যয়নের সময় আমরা তিরিশটি কারণ দেখেছিলাম যে কেন ঈশ্বর তার লোকেদেরকে সমস্যায় পড়তে দেন। যদি আপনি কখনোই কোনো সমস্যায় না পড়ে থাকেন তাহলে এই সমস্যাগ্রস্ত মানুষদের বিষয়ে সহানুভূতি কখনোই আপনার মধ্যে আসবে না। আপনি যতক্ষণ না কোনো সমস্যায় পড়বেন ততক্ষণ বুঝতে পারবেন না যে সমস্যায় পড়লে মানুষ কীরকম অনুভব করে।
যীশু খ্রিস্ট এই অর্থই প্রকাশ করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, ধন্য যাহারা শোক করে। কিন্তু আরেকটি বিষয়ে বলা যায় যে যীশু খ্রিস্ট এই সহানুভূতির বিষয়টি ছাড়াও আরও বেশি কিছু বলতে চেয়েছিলেন। যখন আপনি নিজেকে আত্মাতে দিনহীন উপলব্ধি করবেন, তখন হয়তো আপনি শোকও করবেন। ঈশ্বর কিভাবে সাধু মসি বা পিতর বা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমরা পারি না? ব্যর্থতার মধ্যে দিয়ে। ঈশ্বর এই ব্যর্থতার মধ্যে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা আত্মাতে দিনহীন। ব্যর্থতা প্রকৃতই বেদনাদায়ক। আমরা যখন ব্যর্থ হই তখনই শোক করি, দুঃখ করি। কিন্তু ঈশ্বর এই ব্যর্থতার মধ্যে দিয়ে শিক্ষা দেন যে আত্মাতে দিনহীন হওয়ার অর্থ কী। এর পরের উপদেশটি হল, ধন্য যাহারা মৃদুশীল। এই মৃদুশীল শব্দটার অনেক সময় ভুল অর্থ করা হয়। বাইবেলে এই শব্দটা দুর্বলতা প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়নি। গ্রিক এবং ইব্রীয় ভাষায় এই শব্দটার অর্থ কিছুটা এইরকম: একটা প্রচণ্ড শক্তিশালী বা বন্য ঘোড়ার চিত্র কল্পনা করুন, যাকে লাগাম লাগিয়ে বশীভূত করা হয়নি। তার সমস্ত শক্তি তখনও নিয়ন্ত্রণের বাইরে। এবার যখন সেই বন্য ঘোড়াকে লাগাম পরিয়ে দেওয়া হলো, তখন তার শক্তিকে নিয়ন্ত্রণে আনা গেল। তার সওয়ারিকে সে তখন আর ছুঁড়ে ফেলে দিতে পারে না এবং সে সেই সওয়ারির নিয়ন্ত্রণাধীন হয়ে যায়। অর্থাৎ ঘোড়াটা মৃদুশীল হয়ে পড়ে। এই মৃদুশীলতা হল নিয়মানুবর্তিতা, নিয়ন্ত্রণাধীন হওয়া। যীশুখ্রিস্ট যখন বলেছিলেন, আমার জোয়ালি তোমাদের উপরে তুলে নাও এবং আমার কাছ থেকে শিক্ষা করো, কারণ আমি মৃদুশীল, এই কথার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন, আমি পিতার ইচ্ছানুযায়ী সমস্ত কিছু করি, অর্থাৎ আমি পিতার নিয়ন্ত্রণাধীন এবং সর্বদা তাই করি যা তিনি চান। আচরণ বিষয়ক চতুর্থ উপদেশটি হল, ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। এই তৃতীয় ও চতুর্থ উপদেশ একসঙ্গে দেখা উচিত, কারণ তারা পরস্পরকে পরস্পরের দিকে এগিয়ে দেয়। দম্মেশকের পথে সাধু পৌল যখন যীশু খ্রিস্টের সাথে মিলিত হয়েছিলেন, তিনি মৃদুশীল ছিলেন না। তিনি খ্রিস্টের মণ্ডলের উপর তখন অত্যাচার করতেন। সাধু পৌল বিভিন্ন জায়গায় পুনরুত্থিত খ্রিস্টের সঙ্গে তার মিলনের কথা বলেছেন। সাধু পৌল যখন শৌল নামে পরিচিত ছিলেন এবং যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন যীশু খ্রিস্ট তাকে প্রশ্ন করেছিলেন, শৌল, শৌল, কেন তুমি আমাকে তাড়না করিতেছ? শৌল উত্তর দিয়েছিলেন, প্রভু, আপনি আমাকে কি করতে বলেন? এখানে শৌল নিজেকে ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন করেছিলেন এবং মৃদুশীল হয়েছিলেন এবং সাধু পৌলে পরিণত হয়েছিলেন। মৃদুশীল রূপে সাধু পৌলের প্রথম প্রশ্ন ছিল, প্রভু, আপনি আমাকে কি করতে বলেন? অর্থাৎ সঠিক বিষয়টি কি? সাধু পৌল সঠিক বিষয়টি জানতে চেয়েছিলেন। অন্য কথায় বলা যায়, ধার্মিকতার জন্য তিনি ক্ষুধিত ও তৃষিত হয়েছিলেন। এখন প্রতিজ্ঞা হলো, যদি আপনি ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত হন, তাহলে ঈশ্বর আপনাকে পরিতৃপ্ত করবেন। এখন একজন মানুষ যখন ধার্মিকতায় পূর্ণ হয়, তখন সে কীরকম মানুষে পরিণত হয়? সে কি এই কারণে ধার্মিক যে যারা বিভিন্ন মন্দ কাজ করে তাদেরকে সে ছোট করে দেখে?
কোন ধরনের মানুষ এসে পরিণত হয়? আমরা এর পরে যে উপদেশটি পাই তা হল, ধন্য যাহারা দয়াশীল। এখানে দয়াশীল কথাটির অর্থ হল যারা ভালোবাসে। যে সমস্ত মানুষের হৃদয় ঈশ্বরের সেই স্বার্থত্যাগী ভালোবাসায় পূর্ণ, তারাই ধন্য। ধার্মিকতায় পূর্ণ হওয়া এবং ঈশ্বরের ভালোবাসায় পূর্ণ হওয়া একই বিষয়। এখন আমরা হৃদয়ে কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই ভালোবেসে থাকি। সেই জন্যে এর পরের উপদেশেই আমরা দেখি খ্রিস্ট বলেছেন, ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাইবে। যখন এই লোকেরা সেই পর্বতের পাদদেশে উপস্থিত সেই জনতাকে ভালোবাসা দেবে এবং তারা পরিবর্তিত হবে, তখন ইহা এই জন্য ঘটবে না যে তারা সেই লোকেদের সমস্ত সমস্যা তাদের ভালোবাসা দেওয়ার মধ্যে দিয়ে সমাধান করছেন, কিন্তু এই কারণেই ঘটবে কারণ তাদের হৃদয় নির্মল, তারা ঈশ্বরের নিঃস্বার্থ ভালোবাসায় পূর্ণ। মানুষ খুব নিশ্চিতভাবেই উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করে। যদি আপনি কোনো লোককে বেশ কিছু টাকা দিতে চান, তাহলে সে অবশ্যই প্রশ্ন করবে, কেন আপনি আমাকে এত টাকা দিচ্ছেন? আপনি কি চান? আমাকে আপনার জন্য কি করতে হবে? মানুষের যখনই কোনো ভালো কাজ করবেন, মানুষ তখনই আপনার উদ্দেশ্য বিষয়ে প্রশ্ন করবে। যীশুখ্রিস্টের শিষ্য, যার বিষয়ে তিনি এখানে একটা চিত্র প্রদর্শন করেছেন, সে ধার্মিকতার জন্য ক্ষুধিত এবং তৃষিত। ঈশ্বর তাকে পরিতৃপ্ত করেন এবং সেই ধার্মিকতা সেই প্রকৃত ভালোবাসার মধ্যে দিয়ে স্পষ্টরূপে প্রদর্শিত হয়, যা হৃদয়ের নির্মল উদ্দেশ্যের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। সে যাদেরকে ভালোবাসে তাদেরকে বলতে পারে, আমি যা চাই তোমাদেরকে তা দিতে হবে না, আমি শুধুমাত্র তোমাদেরকে খ্রিস্টীয় ভালোবাসায় ভালোবাসতে চাই। আচরণ বিষয়ক পরের উপদেশটি হল, ধন্য যারা মিলন করিয়া দেয়, কারণ তারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। আজকের দিনে পৃথিবীতে একটা মহা সমস্যা হল বিচ্ছিন্নতা। আমরা দেখেছিলাম বাইবেল যে মূল বা বুনিয়াদী সমস্যার বিষয়ে বলে তা হল ঈশ্বর এবং মানুষ পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আদিতে ঈশ্বর ও মানুষ একত্রে ছিলেন, কিন্তু মানুষ ঈশ্বরের থেকে ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার নিজের পথে চলবে বলে স্থির করেছিল। মানুষ ঈশ্বরের দিক থেকে ঘুরে দাঁড়িয়েছিল কারণ ঈশ্বর পবিত্র। ঈশ্বর কখনোই পাপে পূর্ণ অবাধ্য মানুষের সঙ্গে একত্রে থাকতে পারেন না। সেই জন্যই বাইবেলে বুনিয়াদী সমস্যা রূপে ঈশ্বরের সঙ্গে মানুষের সেই বিচ্ছেদের বিষয় বলা হয়েছে। যদি মানুষের সঙ্গে ঈশ্বরের পূর্ণ মিলন না সম্ভব হয়, তাহলে কিভাবে তারা পরস্পরের সঙ্গে মিলিত হবে? সাধু পৌলের মত অনুযায়ী যীশুখ্রিস্টের শিষ্যদের সেবা কাজের ক্ষেত্রে সবথেকে মহান সেবা কাজগুলির অন্যতম ছিল এই মিলন করিয়ে দেওয়ার কাজ। ঈশ্বর খ্রিস্টের মধ্যে দিয়ে নিজের সঙ্গে এই পৃথিবীর পূর্ণ মিলন করিয়েছিলেন। তাদের পাপের কারণে তাদের উপর আর দোষারোপ করেননি। তিনি আমাদের প্রতি সেই পূর্ণ মিলনের উপদেশ প্রচার করেছিলেন। খ্রিস্ট আমাদেরকে সেই দায়িত্ব দিয়েছেন যেন আমরা লোকেদের কাছে গিয়ে বলি, ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হও, ঈশ্বর যীশু খ্রিস্টের কারণে তোমাদের সঙ্গে পুনর্মিলন করেছেন। খ্রিস্টের শিষ্যের জীবনে মিলন করিয়ে দেওয়ার কাজটি বিশেষ গুরুত্বপূর্ণ।
যীশুখ্রিস্টের শিষ্যদের এই সমস্ত মহান ও সুন্দর আচরণের জন্য অত্যাচারিত হতে হয়। বিখ্যাত প্রচারক বিলি গ্রাহাম বলেছিলেন, এই পৃথিবীতে কোনো লোক যদি এই রকম নির্মলান্তকরণ হয়, মৃদুশীল নিয়মানুবর্তী হয়, তাহলে সমস্ত পৃথিবী তার প্রশংসা করবে। কিন্তু এই পৃথিবী খ্রিস্টের কোনো শিষ্যকে এই সমস্ত মহান আচরণের জন্য সম্মান দেবে না। খ্রিস্টের প্রকৃত শিষ্যরা সর্বদা অত্যাচারিত হয়। এর কারণ কি? হয়তো এর একটা কারণ হলো তারা মিলন করিয়ে দেয়। একবার ফুটবল খেলার সময় দুইজন খেলোয়াড়ের মধ্যে ঝগড়া লেগে যায়। ক্রমশ সেই ঝগড়া মারামারিতে পরিণত হয়। সেই সময় অন্য আরেকজন খেলোয়াড় তাদের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের মারামারির মধ্যে গিয়ে উপস্থিত হয় এবং ফলে সেই তৃতীয় ব্যক্তি উভয় পক্ষের কাছ থেকে মার খেয়ে মাঠের বাইরে চলে যায় এবং এই শিক্ষা লাভ করে যে প্রকৃতই যারা মিলন করিয়ে দিতে চায় তারা অত্যাচারিত হয় এবং আঘাতপ্রাপ্ত হয়। যদি আপনি মিলন করিয়ে দেওয়ার কাজ করতে চান, তাহলে আপনি কোথায় গিয়ে সেই কাজ করবেন? মিলন করিয়ে দেওয়ার জন্য আপনাকে সেইখানে যেতে হবে যেখানে দ্বন্দ্ব আছে, বিদ্বেষ আছে। আর এই দ্বন্দ্বপূর্ণ বিদ্বেষপূর্ণ জায়গাগুলি হল প্রকৃত ভয়ঙ্কর জায়গা। হয়তো এই মিলন করিয়ে দিতে গিয়ে আপনার প্রাণ সংশয়ও হতে পারে। খ্রিস্টের শিষ্যেরা তাদের মহান আচরণের জন্য তাদের মণ্ডলীতে, প্রতিবেশীদের মধ্যে, বাড়িতে সে মিলন করিয়ে দেওয়ার কাজ করেছিলেন। এরপর সেই আচরণ বিষয়ক অষ্টম উপদেশরূপে আমরা দেখি এই পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান এবং উত্তররূপী যীশুখ্রিস্টের শিষ্যের চিত্র সম্পূর্ণ করে। এই অষ্টম উপদেশে যীশুখ্রিস্ট বলেছেন, ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। যীশুখ্রিস্ট এই পর্বতে দত্ত উপদেশে একজন খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে সম্পর্কিত বিভিন্ন সংকটের বিষয়ে ব্যাখ্যা করেছেন। যখন আপনি এই উপদেশের মূল বক্তব্যে প্রবেশ করবেন, সেখানে দেখবেন যে যীশুখ্রিস্ট বিশ্বাসী হওয়ার জন্য চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে আপনাকে বলেছেন। যীশুখ্রিস্ট এই আটটি মহান আচরণ বিষয়ক উপদেশের সঙ্গে চারটি উপমার মধ্যে দিয়ে এই চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে বলেছেন। এই চারটি উপমাতে আপনি আবিষ্কার করবেন যে যীশুখ্রিস্ট সেই পরীক্ষার বিষয়ে বলেছেন যা উপস্থিত হয় যখন খ্রিস্ট বিশ্বাসী অবিশ্বাসী সংস্কৃতির উপরে প্রভাব বিস্তার করে। এই উপদেশগুলি দেওয়ার পর যীশুখ্রিস্ট বলেছেন, যদি তোমরা এই মতো আচরণ করতে পারো তাহলে ঈশ্বরের অনুগ্রহে এইগুলি তোমাদেরকে এই পৃথিবীর লবণ ও দীপ্তিতে পরিণত করবে, এমন একটা শহরে পরিণত করবে যা পর্বতের উপরে অবস্থিত এবং যাকে লুকানো যায় না। এই উপমাগুলি প্রকৃত অর্থে কি বলে? এই উপমাগুলি বলে, এই মতো চারিত্রিক বৈশিষ্ট্যের মানুষ যখন ওই পর্বতের পাদদেশে সমস্যাগ্রস্ত লোকেদের মধ্যে উপস্থিত হয় ও তাদের উপর প্রভাব বিস্তার করে, তখন ইহাই ঘটে। যদি আপনি প্রকৃতই যীশু খ্রিস্টের সেই সমাধান ও উত্তরের অংশ হতে চান, যদি সেই সমস্যাগ্রস্ত লোকেদের সমস্যা দূর করতে চান, তাহলে এই কাজে আপনার প্রধান শত্রুরূপে আপনি এই সংস্কৃতিকেই দেখতে পাবেন। কারণ সংস্কৃতি বলে, তোমরা এই পথে তোমাদের কাজ করো, আমরা এইভাবেই আমাদের মতো কাজ করে থাকি, যীশু খ্রিস্ট নির্দেশিত পথে করি না।
যখন আপনি এই পর্বতে দত্ত উপদেশ প্রকৃতই বুঝবেন, তখন সেখানে যীশু খ্রিস্টকে একজন পরিবর্তন সাধনকারী রূপে দেখতে পাবেন। তিনি এই সংস্কৃতির মধ্যে পরিবর্তন সাধন করেছিলেন। যীশু খ্রিস্টের শিষ্যেরা সেই সংস্কৃতিকে ভয় পায়নি, কিন্তু সেই সংস্কৃতিকে প্রভাবিত করার লক্ষ্যে তারা কাজ করেছিল। আপনি যদি ওই চারটি উপমা বুঝে থাকেন, যা আমরা পরের দিন বিস্তারিতভাবে আলোচনা করব, তাহলে আপনি তিনটি বিষয় সেখান থেকে দেখতে পাবেন। প্রথমত, খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হওয়ার ক্ষেত্রে সম্পর্কিত সংকট। দ্বিতীয়ত, একজন খ্রিস্ট বিশ্বাসীর প্রকৃত চারিত্রিক বৈশিষ্ট্য, এবং তৃতীয়ত, একজন খ্রিস্ট বিশ্বাসী যখন অবিশ্বাসী সংস্কৃতির উপর প্রভাব বিস্তার করে তখন তাকে কি ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হয়। পর্বতে দত্ত উপদেশ আমাদেরকে এই তিনটি বিষয়ের কথা বলে। আমরা এই বিষয়টি একটি প্রশ্নের মধ্যে দিয়ে শেষ করতে চাই, আর সেই প্রশ্নটি হল, আপনি কোথায় আছেন? আপনি কি সেই পর্বতের উপরে খ্রিস্টের সঙ্গে আছেন, না পর্বতের পাদদেশে সেই জনতার সঙ্গে আছেন যারা বিভিন্ন সমস্যাগ্রস্ত? আত্মিকভাবে আপনি কোথায় অবস্থান করছেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।